এটি অবশ্যই আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমি এখানে ভু ব্যবহার করছি, মানে এটিকে আপনারা যখন কোনো ব্যক্তি যারা সম্মানিত ব্যক্তি অথবা কোনো কারোর সঙ্গে সম্মান করে, আপনার গুরুজনদের সঙ্গে সম্মান করে কথা বলতে চাচ্ছেন, তখন আপনারা এই এক্সপ্রেশনটি ব্যবহার করবেন। Si vous voulez আপনারা ব্যবহার করতে পারেন যখন যদি ধরেন আপনার বাসায় কোনো মেহমান এসেছে অথবা আপনার অন্য কেউ কোনো সম্মানিত ব্যক্তি সে কোনো কিছু করতে চাচ্ছে, তখন আপনি যদি তার সঙ্গে একমত হন তখন আপনি এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন। মানে সে যদি চায় তাহলে সে একটা কাজ করতে পারে অথবা একটা জিনিস করতে পারে, সেটিকে বিনম্রভাবে আপনি বলতে পারেন si vous voulez। এটি আসলে একটি এক্সপ্রেশন, কোনো কমপ্লিট সেন্টেন্স অথবা বাক্য নয়। এই প্রথম দুটি হচ্ছে দুটি কমপ্লিট বাক্য অথবা পরিপূর্ণ বাক্য অথবা কমপ্লিট সেন্টেন্স অথবা কোয়েশ্চেন্স। এখানে volontiers একটি কমপ্লিট এক্সপ্রেশন, কিন্তু এখানে এটি একটি কমপ্লিট মানে কোনো কমপ্লিট সেন্টেন্স নয়। এখানে আপনারা আরো অনেক কিছু লাগাতে পারেন। যেহেতু আমরা এখনো ভার্ব শিখিনি অথবা ভার্বের দিকে যাইনি, সেহেতু এতটুকু জেনে রাখা এখন জরুরি অথবা এতটুকু জানলে এখন যথেষ্ট। এরপরেরটি হলো pourquoi pas, pourquoi pas, pourquoi pas, pourquoi pas, অথবা ইংলিশে অনেক সময় আপনারা বলতে পারেন why not. এটির ইংলিশ মানে অর্থটি হতে পারে why not, অথবা বাংলাতে আপনারা দেখতে পাচ্ছেন এটির অর্থ হতে পারে কেন নয়। কেউ যদি কোনো কিছু করতে চায় আর আপনি যদি একমত হন তখন আপনি এটা অথবা মনে করেন যদি এমন কোনো সিচুয়েশন আসে অথবা এমন কোনো পরিস্থিতি আসে যে আপনি একজনকে একটি কাজ করতে বলছেন অথবা সে করতে চাচ্ছে না, আপনি খুবই উচ্ছ্বাসিত হয়ে জিজ্ঞেস করতে পারেন pourquoi pas অথবা কেন নয় অথবা কেন করতে পারবে না। তখন এই ক্ষেত্রে আপনারা এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন pourquoi pas। এটা বাংলা বিকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন pourquoi pas। চলুন এর পরের স্লাইডটিতে যাওয়া যাক। এর পরের স্লাইডটিতে আমরা দেখব কিভাবে আমরা নিজেদের মধ্যে যে সেন্টিমেন্টস অথবা অনুভূতি অন্যের কাছে প্রকাশ করতে পারি। এটির জন্য আমরা কয়েক ধরনের এক্সপ্রেশন দেখতে পাচ্ছি। এক্সপ্রেশনগুলি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। যেমন আপনারা যখন খুবই উচ্ছ্বাসিত হয়ে থাকেন, মানে উত্তেজিত হয়ে থাকেন, তখন কিছু এক্সপ্রেশন ব্যবহার হবে। আপনারা যদি মনে করেন কাউকে খুবই পছন্দ করে থাকেন তখন এগুলি ব্যবহার করতে পারেন। অথবা কোনো জায়গায় আপনারা মানে কোনো কিছুর সঙ্গে একেবারে একমত অথবা এগ্রি করছেন, তখন এইসব এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। মানে বিভিন্ন ক্ষেত্রে এটি ব্যবহার হবে। চলুন আমরা প্রথমটি দেখি। প্রথমটি হলো je t'aime beaucoup. Je t'aime beaucoup. Je t'aime beaucoup. অনেক সময় আপনারা দেখবেন মাঝে মাঝে, সবসময় দেখা যায় না, মানে খুবই রেয়ার কেস, মানে খুবই কম অনেক সময় দেখা যায় যে এম এর উচ্চারণটিও এন এর মধ্যে, এন এর মতো চন্দ্রবিন্দু দ্বারা আমরা প্রকাশ করতে পারি, মানে নাকের দ্বারা উচ্চারিত হচ্ছে। কিন্তু অনেক সময় এটা আবার হয়ে থাকে না। আমরা দেখব, আমরা অন্য স্লাইড, অন্য চ্যাপ্টারগুলোতে দেখব কখন হয়ে থাকে এবং কখন হয় না। Je t'aime, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এটি নাকের দ্বারা নয়, বরং খুবই স্বাভাবিকভাবে je t'aime beaucoup। Beaucoup শেষে কনসোনেন্ট পেটি উচ্চারিত হচ্ছে না। Je t'aime beaucoup, এখানে আপনারা লক্ষ্য করছেন যে je t'aime আমি স্বাভাবিকভাবে উচ্চারণ করছি, এর শেষে একটি ভাওয়েল থাকার ফলে অনেক সময় এই ভাওয়েলটি প্রভাবিত করে, আবার অনেক সময় প্রভাবিত করে থাকে না। এর বাংলা অর্থটি হলো খুবই স্বাভাবিকভাবে, মানে আমি তোমাকে পছন্দ করি অথবা আমি তোমাকে ভালোবাসি, এইভাবে, মানে এটির খুবই কাছাকাছি অর্থটি হতে পারে আমি তোমাকে পছন্দ করি অথবা I like you, এইভাবে আসলে হয়। আবার অনেক সময় দেখা যায় এই এক্সপ্রেশনটি আমি তোমাকে ভালোবাসি এর অর্থ বোঝায়। আসলে দুটি বোঝানো যায়, আপনারা যেটি ব্যবহার করতে পারেন। এর বাংলা বিকল্পটি হলো je t'aime beaucoup। এরপরেরটি হলো আপনারা লাভিংলি অথবা মানে কারোর প্রতি খুব কি বলবো মমতা দিয়ে এরকম যদি আপনাদের নিজেদের অনুভূতি প্রকাশ করতে চান, নিজেদের পছন্দটি তাদের প্রতি প্রকাশ করতে চান, তখন আপনারা এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন। এই এক্সপ্রেশনটির উচ্চারণ হলো je t'adore mon chéri, je t'adore mon chéri। এখানে এই দুটি এক্সপ্রেশনের মধ্যে একটি লক্ষণীয় বিষয় হলো তেম t'adore। তেমটি হলো মানে বলা I like you, এটি হচ্ছে যদি ধরুন আমরা লাইক মানে কারোর প্রতি অনুভূতি, ভালোবাসার অনুভূতি অথবা পছন্দের অনুভূতি প্রকাশ করতে চাই, তখন যদি আমরা লেভেল দিতে পারি, ধরুন লেভেল 1 আর হচ্ছে লেভেল 2। যদি ধরুন আপনি একজনকে খুব পছন্দ করেন, তাকে বলতে চান আমি তোমাকে পছন্দ করি, তখন je t'aime beaucoup, এটা লেভেল 1 এর মধ্যে পড়ে। আর যদি আপনি তাকে খুবই পছন্দ করেন, মানে অনেকে থাকে না, কিভাবে বলবো, মানে খুবই খুবই ভালোবাসে এরকম পাগলের মতন, অনেক মানে ম্যাড ম্যাড লাভ বলে যেটাকে, তো সেই ক্ষেত্রে আপনারা লেভেল 2-তে যেটি দেখতে পারেন সেটি হচ্ছে je t'adore, je t'adore, I adore you, মানে ইংলিশে এটা হচ্ছে I adore you, আমি তোমাকে খুবই পছন্দ করি অথবা আমি তোমাকে খুবই ভালোবাসি। শেষেরটি এখানে আসলে দুটি এক্সপ্রেশন একসাথে সংযুক্ত করে একটি বাক্যে পরিণত করা হয়েছে। শেষেরটি হচ্ছে mon chéri। Mon chéri মানে হচ্ছে ইংলিশে অনেক সময় দেখবেন যেটিকে বলে মাই লাভ, আর বাংলায় হয়তো বলতে পারেন প্রিয়তম। তো এটিকে আসলে অনেক সময় চিঠি লেখার ক্ষেত্রে আগের দিনে ব্যবহার করা হতো। তো এইসব এক্সপ্রেশন খুবই সাধারণত আগের দিন ব্যবহার করা হতো। অনেক সময় এটি আসলে এখন অতটা ব্যবহার হয়ে থাকে না, কারণ এটিকে বলতে গেলে অনেক বেশি ফর্মাল মনে হয়। যদিও আজ আপনারা je t'adore এটি ব্যবহার করতে পারেন। যেটি লক্ষণীয় বিষয় ছিল সেটি হচ্ছে এই দুটির মধ্যে এই t'aime t'adore আসলে বোঝাচ্ছে তু এর একটি, আমরা এখানে তুমি অথবা তোমাকে এরকম কোনো কিছু বোঝানোর জন্য আমরা এটি ব্যবহার করে থাকছি। তো এটিকে আসলে ছোট করে বলা হচ্ছে তো আদর, যেহেতু এখানে একটি অ আর আ দুটি একটি দুটি মানে দুটি স্বতন্ত্র ভাওয়েল, সেহেতু এটিকে এই ওটা উঠিয়ে দিয়ে অ্যাপোস্ট্রফ দেওয়া হচ্ছে এবং আদোহটাকে এটির সঙ্গে সংযুক্ত করে দেওয়া হচ্ছে, তাই এটি je t'adore। এবং তেমের প্রতিও ঠিক একই রকম ওটা উঠিয়ে দিয়ে অ্যাপোস্ট্রফি প্রয়োগ করা হচ্ছে। তো এটিকে আসলে আমরা তু এর সঙ্গে সংযুক্ত করতে পারি। আমরা এটি আরো দেখব এগুলো কিভাবে ব্যবহার হয়ে থাকে এবং কখন ব্যবহার হয়ে থাকে। এটিকে আসলে এই দুটি এক্সপ্রেশন আমরা যাদের সঙ্গে খুবই ঘনিষ্ঠ তাদের সঙ্গে আমরা ব্যবহার করতে পারি। এটির বাংলা উচ্চারণটি আপনারা দেখতে পাচ্ছেন je t'adore mon chéri, mon chéri, বাংলাতে অনেক সময় আপনারা এটির কাছাকাছি প্রোনাউন্সিয়েশন অথবা উচ্চারণ খুঁজে পাবেন না, কারণ সে হি সে উচ্চারণটি হচ্ছে কিভাবে বলবো, এটাতে আসলে সে হি হয়ে যায়, মানে সে রি হয়ে যায়। তো একটু স্ট্রেস দিয়ে।